পিনি তো দিছি, পিনি লাগবে না খাইলে।
বাগা বাগা কত করে এগুলা? হ্যাঁ, চল্লিশ টাকা ভাগা, প্রতি ভাগা না? জি বলেন। নেই নেই, না না না, জিজ্ঞেস করতেছি, জিজ্ঞেস করলাম।
আমি কোনো লাগতো না।
ভাগা দাম বেশি। এই দাঁড়ান না, এগুলা মানে ভাগা দিয়ে বিক্রি করেন, কত করে বিক্রি করতেছেন এগুলা? জিজ্ঞেস করি কত করে বিক্রি করতেছেন? এক ভাগা পঞ্চাশ টাকা। না, এমনি ভিডিও করতেছি এই জন্য জিজ্ঞেস করতেছি। কি অবস্থা, ভালো আছেন? এখানে আপনি কি দোকান আছে? এখানে গরুর হাটও বসে? গরুর হাটও বসে?
বসে।
মঙ্গল শনিবার না তুই কিবার বসে?
মঙ্গল। আর এখানে কি মাছের হাট না? আচ্ছা, আমরা একটু সামনে যাই। হ্যাঁ,
যাই গান আছে।
প্রতিদিনই বসে বিকালবেলা। এটা বিকালের বাজার না, সবকিছু ভাগা দিয়ে ভাগা দিয়ে বিক্রি করে, কেজি খুব কম। এই যে আমগুলো ওইগুলো সব ভাগা দেওয়া যায়। হ্যাঁ, লাউ কত করে বিক্রি করতেছ? লাউ কত করে বিক্রি করতেছ? এক একটা বিশ।
একটা মাছ দুইটা মাছ বড় খাইবা।
বাজার কি এইটাই শুধু? হুম,
ছোট বাজার আর কি,
বুঝি না,
এতটুকু ছোট আর কি।
এতটুকু। ডিম ডিম কোথায় বিক্রি করে?
তো ওই যে একজনে কিনে আর কি, ওইটাই বিক্রি করে,
বিক্রি করে না।
যাই এক দুজনে আনে পাইকারে কিনে আনে।
ওই ওইটা মাছের বাজার না? ওইখানটা মাছ বিক্রি করে। আপনার বাসা কোথায়? হ্যাঁ, বুঝি না।
পার্শ্ববর্তী গ্রামে রাজবাড়ি কলেজ।
ও, এইখানে মনে হয় মাছ না? যান যাই। সরি, মাছের। এটা গ্রাম্য হাট না? আশপাশের মানুষরাও তো বিক্রি করে।
এখানে মাছ বিক্রি করে, শুটকি বিক্রি করে। এখানে কি শুধু শুটকি? ভালো আছেন? আচ্ছা, এখানে শুধু শুটকি বিক্রি করে, মাছ বিক্রি করে। মাছ কত বেশি করে বিক্রি করতেছেন? একশো ষাট টাকা। প্রতিদিনই বসেন? প্রতিদিনই বসেন? এখানে তো প্রতিদিনই হাট বসে না? ভিডিও হইতেছে, ওনারা ভিডিও হচ্ছে, সমস্যা নাই, খারাপ তো আর কিছু না। একটু সামনে যান। কি কেন ফাঁসাবো কেন? আপনি কত করে বিক্রি করতেছেন? একশো ষাট টাকা করে না? বেচা কিনা কেমন? বেচা কিনা কেমন? ভালো না? ভালো না না? এটা কি নদীর মাছ না? এগুলো তো সব চাষের না? চাষের মাছ। বাগাতে বিক্রি করেন না কেজি? কেজি কত করে বিক্রি করতেছেন? আশি টাকা কেজি। হ্যাঁ, বেচা কেনা কেমন হচ্ছে? বেচা কেনা কেমন হচ্ছে?
দেখিলে যাম গা।
বেচা কেনা কেমন করেন মামা?
ভালো হচ্ছে? সবসময় বসেন? ডিম বিক্রি করবেন না? ওইখানে আবার এই সাইড দিয়ে না? জালে দিলে সিদ্ধ ডিম কত করে বিক্রি করেন?
ডিম তো নাই না,
জালে যে বললেন জালে দিলে সিদ্ধ ডিম।
এটা আমি ক্যাম্পাস করতেছি আন্দা গুন্দা।
ও, তা আপনারা কি বিক্রি করেন?
সবই আছে যা দেখতেছেন, এছাড়া বেশি কিছু নাই।
ও বুঝতে পারছি।